আজকে আমার আলোচনার বিষয় কেন ফোর পেলে মেয়েদের উত্তেজনার মূল চাবিকাঠি দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাসক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স এন্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে আমার আলোচনার বিষয় কেন ফোর পেলে মেয়েদের উত্তেজনার মূল অর্থাৎ ফোর পেলে পেলে যেটা সহবাসের পূর্বে মেয়েদের বিভিন্ন অঙ্গ স্পর্শ করে আদর করার মাধ্যমে সেক্স উত্তেজনা উঠানো হয় সেটাকে পেলে বলে তো এই ফোর পেলাটা কিন্তু শুধু মেয়েদের ক্ষেত্রে না পুরুষদের ক্ষেত্রেও কিন্তু ফোর পেলে করা হয় মেয়েদের যেমন কিছু কিছু অংশ আছে অঙ্গ আছে যেখানে ফোর ফেলে করলে সেক্স উত্তেজনা আসে পুরুষেরও কিন্তু সে একইভাবে আসে তো আজকে মূলত মেয়েদের নিয়ে মেয়েদেরকে উল্লেখ করে বলা হয়েছে এই ফোর ফেলেটা মেয়েদের জন্য কিন্তু প্রায় যৌন মিলনের পঞ্চাশ শতাংশ গুরুত্বপূর্ণ একটা অংশ অর্থাৎ যৌন মিলনে যতটুকু সুখ পাবেন সেই সুখ পাওয়ার জন্য যে থিমটা সেইটা হলো পঞ্চাশ শতাংশ কিন্তু ফোরফুলের মাধ্যমে আসে আর আমরা যে ওষুধ খাই আমরা যে ইচ্ছা চাহিদাটা তো এটা এক ভাগ করলে তার অর্ধেক ভাগে আসবে কিন্তু ফোরফুলের থেকে ফোরফুলের এমন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে বিশেষ করে যৌন লাইফে লাইফে ফোরফুলের গুরুত্ব খুবই অপরিসীম কারণ মেয়েদের সেক্স উত্তেজনা কিন্তু লুকাইতে থাকে সহজেই মেয়েদের সেক্স উত্তেজনা আসে না আহ কোনো কোনো মেয়েদের দেখা যায় যে দশ থেকে পনেরো মিনিট ফোর সেক্স করলে আসে আবার কোনো কোনো মেয়েদের তিরিশ থেকে চল্লিশ মিনিটের সময় লেগে যায় ফেলে করলে সেক্স উত্তেজনা আসে এই জন্য মেয়েদের জীবনে সেক্স লাইফে ফেলের গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ ফোর ফেলে করলে মেয়েদের ভিতরে যে তিনটি কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে তার মধ্যে প্রথম যে পরিবর্তন সেটা হলো রক্ত প্রবাহ বৃদ্ধি পায় এখন মেয়েদের কিছু কিছু অংশ আছে যেমন ক্যানেল ক্লাইট ওয়াল এই যে ওয়ালগুলোতে রক্ত প্রবাহ কিন্তু এই মাধ্যমে বৃদ্ধি পায় যখন ফুরফিল করা হয় তো পুরুষের যেমন লিঙ্গের ভিতরে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পেয়ে লিঙ্গ উত্থান হয় মেয়েদের ঠিক তেমনি এই যে পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলোতে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হয় বৃদ্ধি হয়ে সেক্স উত্তেজনা আসে দ্বিতীয়ত হলো লুব্রেকেশন লুব্রেকেশন বা ভেজা ভেজা ভাব ফোর পেলে করলে মেয়েদের যে সেক্স উত্তেজনা আসে তো সেই সেক্স উত্তেজনাকে কি বলা হয় অর্গাজম অর্গাজম তো এই অর্গাজম যখন হয় তখন কামরস বের হয় আর কামরস বের হলে কি হয় জনিপথের ভিতরে পিছিল্ল হয়ে যায় সহবাসে সহজ সরল হয় এবং রোমান্টিক হয় তা যদি এই ভেজানার ভিতরে যদি এই লুব্রিকেশন বা ভেজা ভেজা ভাব না থাকে তাহলে সেখানে কিন্তু ব্যথা করবে জ্বালাপোড়া করবে অনেক সময় ছুলে যাবে আবার পুরুষ যখন সহবাসে যাবে তখনও কিন্তু তার অনেক সময় পুরুষাঙ্গ কিন্তু ছুলে যায় ব্যথা অনুভব হয় তা ফোরফুলে করলে আশা অনুরূপ চাহিদা মতো ফোরফুলে করলে তখন সেক্স উত্তেজনা আসবে কামড়া লুব্রিকেশন হতে ভেজা ভেজা একটা ভাব আসবে এটা ফোরফুলের মাধ্যমে কিন্তু হয়ে থাকে আর তিন নাম্বার যেটা সেটা হলো নার্ভ সিগনাল সক্রিয় হওয়া নার্ভ সিগনাল মেদের ফোরফলের কিছু কিছু পয়েন্ট আছে যেমন স্তন স্তনের বোটা ঠোঁট দুবাশের জল না কানের লতি ঘাড় এবং কিছু কিছু সেন্সিটিভ জায়গা যে সেন্সিটিভ জায়গায় যে নার্ভগুলো সক্রিয় হয়ে যায় এবং সিগনাল দেয় তার মানে উত্তেজনা তার যে আসছে সে আসার একটা সিগনাল কিন্তু তাদের ভিতরে চলে আসে কারণ যখন উম ফোরফেলে করা হয় সিম্পল একটা উদাহরণ তখন মেয়েদের যে অনেক সময় একটু বয়স্ক যে মহিলারা থাকে একটা বাচ্চা হয়ে গেছে অথবা চব্বিশ তিরিশ বছর বয়স হয়ে গেছে স্তনগুলো লুজ হয়ে গেছে তখন যে তার নিফিলটা থাকে নিফিলটাও কিন্তু একটু অ্যাভনামাল মতো হয়ে যায় তা যখন সব যাওয়া হয় এবং ফোর ফেলে করা হয় তখন যে এই অঙ্গগুলো অর্থাৎ যে সিগন্যাল দেয় সিগন্যালটা এমন তখন দেখবেন নিফিলটা কিন্তু একটু দাঁড়িয়ে যায় ভিতরে অনেক সময় ভিতরে ইন হয়ে যায় যাদের এটা ব্রেস্টটা একদম অ্যাবনর্মাল থাকে অর্থাৎ ঝুলে যায় তখন কিন্তু ভিতরে চলে যায় তো যখনই এই ফোরফেলে করা হয় তখন যে নার্ভ সিগনাল দেয় সে সিগনালের শুরু তো ওই নিফিলটা কিন্তু বাইরে বেরিয়ে আসে এবং শক্ত হয়ে যায় তাহলে ফোরফেলা ছাড়া এটা তৈরি করা কিন্তু কখনোই সম্ভব না আর ফোরফেলে না করলে কিন্তু মহিলাদের এই সেক্স উত্তেজনা আসবে না তাদের ভিতরে কোনো সারাও আসবে না আর মহিলাদের সেক্স উত্তেজনা সাধারণত এর আসে ব্রেনের থেকে কিন্তু বেশি হয় কারণ অনুভব অনুভূতিটা মস্তিষ্কে ব্রেনের থেকে আসে তো ফেলে করলে এর সত্তর আসে মস্তিষ্কে এই মস্তিষ্কের থেকে চলে আসে বাকি তিরিশ শতাংশ আসে কিন্তু শরীর থেকে এই জন্য সবার সব আসে বিকল্প কোনো কিছুই থাকে না তো এখন ফুরফেলায় ফুরফেলার মাধ্যমে একটা স্বামী স্বামী তার স্ত্রীর কাছে বিশ্বাস অর্জন করতে পারে আস্থা অর্জন করতে পারে এবং স্ত্রীর কাছ থেকে ভালোবাসা আদায় করতে পারে কারণ সহবাসে যাওয়া হয় কিন্তু স্বামী স্ত্রীকে সুখ দিতে এবং নিজের সুখ নিতে তার আপনার যে সুখ নেওয়া ভাবটা এটা যদি একতরফা হয়ে যায় আপনি কিন্তু সেখানে সুখ পাবেন না যখনই সেটা আপনি দুজনের মাধ্যমে পাচ্ছেন তখন কিন্তু পরিপূর্ণ একটা সুখ চলে আসবে তার জন্য স্ত্রীকে আপনার প্রতি অনুগত হতে হবে আপনার কাছে আপনার কাছে তার নিরাপত্তা হতে হবে আপনার প্রতি তার আপনার কাছে আপনার প্রতি তার বিশ্বস্ততা আনতে হবে তাই এটা একমাত্র ফোর পেলের মাধ্যমে সম্ভব হয় কারণ একজন মহিলা যদি সেক্সুয়াল লাইফে পরিপূর্ণ শান্তি পায় তাহলে কিন্তু সেই মহিলা কখনো সেই পুরুষের অবাধ্য হয় না সর্বক্ষণে কিন্তু বাধ্য থাকে কারণ মহিলারা কিন্তু বাড়ি গাড়ি টাকা পয়সা এগুলো কিছু চায় না স্বামীর সুখ চায় অনেক ধনী পরিবারের মেয়েরা আছে অনেক শিক্ষিত আছে যে তার তুলনায় অযোগ্য কোনো পুরুষের কাছে গেলেও সেখান থেকে কিন্তু সে ফেরত আসতে চায় না বা জোর করলে ফেরত আসে না যদি সেই স্বামীর কাছ থেকে সর্বাশেষে পরিপূর্ণ সুখ পায় তাহলে স্ত্রীকে সুখ দিতে হলে কি করতে হবে পরিপূর্ণ ফোর ফেলে করতে হবে তাহলেই সেই স্বামীর স্ত্রীর কাছে পরিপূর্ণ সুখ পাবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ